Hello everyone, good morning, welcome back to my channel Heavenly Friendship. কেমন আছো তোমরা সবাই? আমরা বেশ ভালোই আছি। তো এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে আটটা, আর আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তো অবভিয়াসলি বুঝতেই পারছো যে আমি আবার বাড়িতে চলে এসেছি আর আবার শুরু করে দিয়েছি আমার রেগুলার ব্লগিং। এতদিন বেশ মজায় আনন্দে কাটছিল। বাই the way আমি এসেছি দুদিন আগে, আজ হচ্ছে বৃহস্পতিবার, কিন্তু আমি এসেছি মঙ্গলবার, মঙ্গলবার সোমবার এসেছি, সোমবার রাত্রিবেলায়। তো এসে অনেক কাজই করে ফেলেছি, কিন্তু তবুও সেই কোথাও থাকলে তারপরে এলে অনেক কাজ থাকে, তো সেই কাজ টুকটুক করে এখনও করে যাচ্ছি। বাই the way Betu school চলে গেছে, বেটুর পাপাও বেরিয়ে পড়েছে। মানে সকালটা শুরু হয়েছে আমার এখন প্রায় সাড়ে ছটা, কেননা বেটুর আবার সেই দুপুর সকাল সাড়ে আটটার থেকে দুপুর আড়াইটে পর্যন্ত ক্লাস। তো এতক্ষণ ক্লাস, সেজন্য আবার ব্রেকফাস্ট লাঞ্চ দুটোই বানিয়ে দিতে হয়। তো বেটু স্কুল যাওয়ার পর এবার হচ্ছে আমার কাজ, মানে আমার কাজ শুরু করবো। এখনও চাটা খাইনি, তো তার আগে ভাবছি বিছানাটা চট করে গুছিয়ে নিই, দেন আমি চা করতে যাব।
সকালে উঠে সবথেকে বড় টেনশন যে কোনখান থেকে কাজটা শুরু করব। যেহেতু এতদিন বাড়িতে ছিলাম না, ঘরের সাথে সাথে গাছগুলোর অবস্থাও কিন্তু খুব খারাপ ছিল। তাই ভাবলাম যে ওগুলোকে আগে জল দিয়ে ভালো করে ধুয়ে নিই। আর গাছগুলো ধোয়ার সাথে সাথে জানালাটাও কিন্তু ধোয়া খুব ইম্পর্টেন্ট, কেননা জানালার দিকে এত ধুলো জমে না, যখন জানালাটা খুলবো তখন ধুলোগুলো সবই ঘরের মধ্যে ঢুকবে। তাই অগত্যা জানালাটাও ধুয়ে নিলাম। আর গাছগুলো তো পুরো অপেক্ষা করে থাকে আমি কখন ওদেরকে স্নান করাবো। আসলে বাচ্চার মতোই তো আমি ওগুলোকে দেখি, তাই ওগুলোর চর্চাটা ভালো করে করতে হয়। দেন ভাবলাম ঘরটা একবারে ক্লিন করে নিই। যেই ঘরটা শুরু করেছি সেই ঘরটা একবারে পুরো ক্লিন করে তারপরেই বেরোবো। যদি ছেড়ে দিয়ে অন্য কাজে লেগে পড়ি না, তখন এটা ইনকমপ্লিটই রয়ে যায়। তাই ভাবলাম এই ঘরটাও একদম ছেড়ে দিই ভালো করে। আর যেহেতু ছিলাম না, ধুলো তো ভালোই জমেছে। যদিও আমি এসে যেদিন এসেছিলাম সেদিন রাত্রিবেলাতেই ভালো করে একবার ঝেড়ে নিয়েছিলাম, কিন্তু ওটা ছিল রাফ ছাড়া, মোটামুটি ডিপ ক্লিনটা করা হয়নি। তাই ভাবলাম যে আজকে ওটা ভালো করে ক্লিন করে নিই। আর যেহেতু এটা বেডরুম, ভালো করে পরিষ্কার না করলে নিজেরাই থাকতে পারবো না। আর আমার তো আজকাল ধুলোতে এত অ্যালার্জি হয়ে গেছে, আগের থেকেই ছিল, এখন আরও বেশি। একটু ধুলো থাকলেই মনে হয় নাকটা যেন সুরসুর সুরসুর করছে। তাই ভালো করে সব কিছুকে ক্লিন করে নিলাম।
দেন ওই বেডরুমটা কমপ্লিট করার পর আমি চলে এলাম পুরো লিভিং রুমে। আসলে যখন শুরু করে দিই কাজটা করতে তখন মনে হয় পুরোটা কমপ্লিট করেই বসি। এখনও কিন্তু আমার চাটা খাওয়া হয়নি, ভেবেছিলাম যে ওই ঘরটা পরিষ্কার করে দিয়ে চা খেতে বসবো, কিন্তু তারপরে ভাবলাম যে না, একবারে এক হাতে এই লিভিং রুমটাও করে দিই। ওই যে বললাম একবার বসে পড়লে আর করা হবে না। আর এই দরজাটা যেহেতু মেন ডোরের সাথে একদম অ্যাটাচ আছে না, যখনই দরজা খুলে কেউ ঘরের মধ্যে প্রবেশ করবে এই দরজাটা দেখা দেখা যাবে। তাই এইটা যদি না ভালো করে আগে ক্লিন করে দিই দেখতে খুবই বাজে লাগবে। তাই এই ঘরের এগুলোকে ভালো করে ক্লিন করছিলাম। আর এখানে জানো তো অনেক শখ করে এই ছোটো ছোটো ডিজাইন বানিয়েছিলাম, তবে অনেক ভাবনা চিন্তা করে এগুলো বানিয়েছিলাম যে এই ডিজাইনটা করলে আমার ক্লিন করতে সুবিধা হবে, খুব বেশি নোংরা হবে না। কিন্তু এখন দেখছি সেটাও একদম মাথায় বজ্রাঘাতের মতো পড়ছে। এটাকেও ভালো করে ক্লিন করতে যে কি পুরো দমটা আমার বেরিয়ে যাচ্ছে। মানে পুরোটার এই এত সরু ডিজাইনের মধ্যে পুরো এই টাওয়েলটাকে ঢুকিয়ে ভালো করে পরিষ্কার করাটা খুব চ্যালেঞ্জের ব্যাপার, বিশ্বাস করো। কিন্তু ওই যে ঘরে সব জিনিসটা তো পরিষ্কার করে রাখতে হবে, না হলে তো ভালো লাগবে না। আর লিভিং রুম যদি পরিষ্কার না রাখো তাহলে মনে হয় যে ঘরের পুরো হার্টটাই একদম নোংরা হয়ে আছে। তাই হার্টকে আগে ক্লিন রাখতে হবে, খুবই ইম্পর্ট্যান্ট, তাই না? যতই ভাবি যে না না আজকে ক্লিন করবো না, কাল করবো, পরশু করবো, কিন্তু ওই যে নিজের ঘর নিজে যদি না ক্লিন রাখি এত গরম হওয়া সত্ত্বেও তাহলে কিন্তু ভালো লাগে না। আর এত মারাত্মক গরম না, আমি তো পুরো ঘেমে নিয়ে স্নান করে যাচ্ছিলাম। তার মধ্যেও মোটামুটি লিভিং রুম আর ওইদিকের বেডরুমটা ক্লিন করে আমি এবার গেলাম চা খেতে, কেননা ঘড়িতে প্রায় দশটা বাজছে। এবারে যদি একটু চা না খাই মনটা আমার মানে পেটটাও কেমন গোলাচ্ছে আর খিদেটাও পাচ্ছে। আর জানো তো চাটা সকালে পেটে না পড়লে মনটা একদম ভালো হয় না। তাই চলে গেলাম একদম কিচেনে চাটা বসাতে। তবে শুধু চা বসাচ্ছি তাই নয়, চা বসাতে বসাতে আমি এদিকে আমার ডিটক্স ওয়াটারটাও রেডি করে নিয়েছি। ডিটক্সটা খেলে এত ভালো হয় না, স্কিনে কোনো ব্রণ ওঠে না, জানো তো। যদি না ডিটক্সটা বন্ধ করে দিই, একটু বেশি অয়েলি খাবার খাওয়া হয়ে যায়, মুখে তো ব্রণর একদম চাষ করে ফেলি আমি। তাই চাটা বসিয়ে দিয়ে আমি ডিটক্সটাও বানিয়ে ফেলেছিলাম, তার সাথে ভাতটাও চাপিয়ে দিচ্ছিলাম। একটা কাজ নিয়ে বসে থাকলে তো সারাদিন যাবে না, সারাদিন লেগে যাবে। তাই একটা কাজের সাথে সাথে আরেকটা কাজও একদম একসাথে কমপ্লিমেন্টারি করে নিচ্ছিলাম।
তো নটা বাজছে, এবার আমি বসেছি চা খেতে। মোটামুটি দুটো ঘরের ঝাড়া মোছা কমপ্লিট, ঝাড়া মোছা মানে ঝাড়া কমপ্লিট, মোছা নয়। আর ভাতটা চাপিয়ে দিয়ে এসেছি। কী তরকারি করবো এখনও জানি না, পোস্তটা বাটা আছে, ভাবছি পোস্ত করে দেবো। আপাতত চাটা খাই, পুরো ঘামে স্নান করে গেছি, উফ আর পারা যাচ্ছে না। বাইরে হাওয়া দিচ্ছে সুন্দর, কিন্তু হিউমিডিটিটা এত মাত্রায় না পুরো টায়ার্ড হয়ে যাচ্ছে, আর পাচ্ছি না। গরমে গরম গরম চা। তো চা খাওয়া কমপ্লিট করে আমি চলে এসেছি পুরো ব্যালকনিতে, কেননা এক রাউন্ড কাঁচা হয়ে গেছে, সেকেন্ড রাউন্ড কাচতে দেবো। এই যে ওয়াশিং মেশিন অনেকক্ষণ থেকে সিগন্যাল দিচ্ছিল।
জামা কাপড়টা কাচতে দেওয়ার পর সোজা চলে এলাম কিচেনে। বেটুকে সকালে আজকে স্যান্ডউইচ ব্রেকফাস্টে দিয়েছিলাম। তারপরে আমারও খুব ইচ্ছে হচ্ছিলো যে নিজে একটু ব্রেকফাস্ট করবো স্যান্ডউইচ দিয়ে। প্রতিদিন তো বানানো হয় না, বানানোর ইচ্ছেও হয় না, কিন্তু আজকে খুব ইচ্ছে হলো, তাই স্যান্ডউইচটা বানিয়ে নিলাম। তিনটে ব্রেডের সাথে চিজ স্লাইস আর হচ্ছে পিৎজা পাস্তা সস দিয়ে আর সাথে মেয়োনিজ দিয়ে ভালো করে ব্লেন্ড করে চিলি ফ্লেক্স, অরিগ্যানো এসব দিয়ে বানিয়ে নিলাম। তবে নিজের জন্য সবসময় বানানো হয় না, আর একার জন্য তো ইচ্ছেই করে না, সাথে কেউ থাকলে যে মনে হয় যে একটু বানাই, সেও খাবে আমিও খাবো, কিন্তু একা একা সেটা পসিবল হয় না। আর এদিকে ভাতটাও আমার ফুটে গেছে, তাই ভাতটা সরিয়ে দিয়ে এবার হচ্ছে ব্রেডটাকে একটু ভালো করে বাটার দিয়ে আমি সেঁকে নেব। ব্রেডটা তো সেঁকতে দিয়ে দিয়েছি তাওয়ার মধ্যে, ওটা আস্তে আস্তে হচ্ছে। তার মধ্যে যখন নিচে বেটুকে ছাড়তে গেছিলাম না, তখন এগুলো নিয়ে এসেছিলাম। এই দুধের প্যাকেট, গাজর, এগুলো সব বিগ বাস্কেট থেকে সকালবেলায় দিয়ে যায়, তাই তখনই এগুলো একদম নিয়ে চলে এসেছিলাম। আর ফ্রিজে ঢোকানোর আগে ভালো করে তো ক্লিন করতেই হবে, ওরাও যা নোংরা করে দিয়ে যায়। আর যেই বাস্কেটটা আমাদের নিচে থাকে ওটা বিগ বাস্কেট থেকেই দেওয়া, তো ওর মধ্যেও তো নোংরা হবেই যেহেতু বাইরে বাইরে থাকে। তো ওগুলোকে ভালো করে ধুয়ে একটু ড্রাই করে নেবো, তারপরে ফ্রিজের মধ্যে আমি ঢোকাবো। আর এইসব করতে করতে আমার ব্রেডটা মোটামুটি এক সাইডটা আমার হয়ে গেছে, তারপরে আরেক সাইডটা উল্টে দেবো একটু বাটার দিয়ে, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আসলে সকালবেলায় নিজের ব্রেকফাস্টের জন্য এতটা যদি সময় দিই, নিজের রান্না করতে অনেক দেরি হয়ে যায়। দেন তাড়াতাড়ি ব্রেডটা হয়ে যাওয়ার পর আমি এখানে পোস্তটা বসিয়ে দিলাম। আসলে ওই যখন ব্রেড হচ্ছিলো তখন সেই সময় আমি আলুটাও কেটে নিয়েছিলাম পোস্তর, ঝিঙে আলুয়ে পোস্ত করব। আর তার মধ্যে ঝিঙে আলুটা দিয়ে জানো তো আমি আবার পেঁয়াজটা দিতে ভুলে গেছিলাম, তাই ভালো নুন আর পেঁয়াজটা একটু দিয়ে দিলাম। আর আমার বর আবার পেঁয়াজ দিয়ে পোস্তটা একটু বেশি পছন্দ করে, আমরা অতটা পেঁয়াজ দিয়ে পছন্দ না করলেও কিন্তু ও পছন্দ করে বলে একটু পেঁয়াজটা দিয়ে ভালো করে আবার ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এই করতে করতে আমি আবার এখানে ভেন্ডিও ভেজে নিয়েছিলাম, মানে ভেন্ডিটা কেটে নিয়ে ভাজতে দিয়ে দিয়েছিলাম। বাবাই খাবে ভেন্ডি ভাজা, ওর ভেন্ডি ভাজা পছন্দ, আর আমাদের জন্য ভেন্ডির তরকারি করবো বলে ভেন্ডিটা কেটে নিয়েছিলাম। আসলে ওই যে বলেছি একটা কাজে হয় না, ব্রেডটা সেকে রেডি রেখে দেওয়ার পর আমি বাকি কাজগুলো একসাথে করে নিয়েছিলাম কাটাকাটি। তার মধ্যে আমার বর আবার এই যে এইসব ফল টল নিয়ে হাজির হয়ে গেছে, কারণ জানো তো ওরা বাপ বেটাতে ফল ছাড়া থাকতে পারে না। আর এদিকে আমি ফ্রিজ থেকে আবার আগের দিনের দু প্যাকেট দুধ ছিল সেটাও বাইরে বের করে নিয়েছি, যাতে ওটা ভালো করে গলে গেলে তারপরে গরম করতে দেবো। তো এইসব বকবক করতে করতে পোস্তটা মোটামুটি আমার হয়ে গেছে। আসলে একটা তরকারি তাড়াতাড়ি হয়ে যায়, আর ভেন্ডি ভাজাটাও হয়ে গেছে, এবার ভেন্ডির তরকারিটা করব। প্রথমটা যতটা জোশ নিয়ে কাজটা শুরু করি, আস্তে আস্তে বেলা বাড়ার সাথে সাথে না ভীষণ টায়ার্ড হয়ে যায়, তাই একটু লেটও হয়ে যায়। এদিকে পোস্ত আর ভেন্ডি ভাজা কমপ্লিট। তার মধ্যে আমার বর ফরমাইশ করলো যে রাত্রের জন্য আমাকে পটল আলু আর সয়াবিনের তরকারি করে দাও। অগত্যা এদিকে দিলাম সসপ্যানের মধ্যে আমি সয়াবিনটা সেদ্ধ করতে, আর সয়াবিনের আলু হয়ে গেছিলো ভাজা, তার মধ্যে আমি ডিটক্সটাও একটু করে খেয়ে নিচ্ছিলাম, না হলে তো ভুলে যাবো খেতে। আর ডিটক্স না খেলে শরীর তো ডিটক্স করবে না, তাই খুব ইম্পর্ট্যান্ট।
এদিকে সয়াবিনটা তো সেদ্ধ করতে দিয়ে দিলাম, তার মধ্যে আমি এবার করবো ব্রেকফাস্ট। ঘড়িতে কিন্তু সাড়ে দশটা অলরেডি বেজে গেছে। কখন সকাল থেকে কাজ শুরু করেছি এখনও কমপ্লিট করে উঠতে পারছি না। তবে এত গরমের মধ্যে তাড়াতাড়ি রান্নাটা সেরে নিলেই ভালো হয়, কিন্তু ওই যে রান্না আমার হয়েই এসেছিলো, কিন্তু বরের ফরমাইশে ওই সয়াবিন করতে গেলাম, তাই এত লেট হয়ে গেল। আর এদিকে বাইরে রোদের যা চড়া তাপমাত্রা হয়েছে না, মনে হচ্ছে যেন আমাকে এক্ষুনি বাষ্পে পরিণত করে দেবে। তো যাই হোক, আরাম করে না খেলেও দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝটপট করে ব্রেকফাস্টটা করে নিয়ে আমি এবার গেলাম ফল কাটতে। তরমুজটা আনা ছিল অনেকদিন আগের থেকেই, তবে কেটে ওঠা হয়নি, তাই আজকে ভাবলাম যে সব কেটে নেবো। তরমুজটা তো কেটে একটা একটা করে রাখলাম, তবে একটা কৌটোয় আবার রাখা যাবে না, দুটো কৌটোয় আলাদা আলাদা করে রাখতে হবে, না হলে আমার বেটু একদিনেই পুরো গোটা তরমুজকে শেষ করে দেবে। তাই দুটো কৌটোই রাখছিলাম। তবে তরমুজ কাটতে কাটতে এদিকে আমি সয়াবিনের মশলাটাও কষতে দিয়ে দিয়েছিলাম, আর সয়াবিনটাও ভাজা হয়ে গেছিলো। আসলে একটা কাজ করলে বসে থাকলে হবে না, ওই যে বলেছি তোমাদেরকে, তাই একটা একটা করছিলাম। আর তরমুজ কাটার পর এবার পেঁপের পালা, তো পেঁপেটাও কেটে নিচ্ছিলাম। ফলটা রেডি করে রেখে দিলে আমার বেটু যখন স্কুল থেকে আসবে ও খেয়ে নিতে পারবে, আর ওর পাপার যখন খেতে পাবে সেও খেয়ে নিতে পারবে।
তো এখন ঘড়িতে বাজে একটা পঁয়ত্রিশ। আমি স্নান টান করে নিয়েছি, পুজো দিয়ে দিয়েছি। এবার হচ্ছে বসবো লাঞ্চ করতে, কেননা মধু আবার বেটুকে আনতে যাবে, দুটোর সময় বেরোবে। তো এবার তোমাদেরকে একটু দেখিয়ে দিই, মানে তার থেকেও বড় কথা, সকাল থেকে এত টায়ার্ড হয়ে গেছিলাম, সকাল থেকে শুরু করেছি, আজকে সাড়ে বারোটার পর কমপ্লিট করতে পেরেছি, এত দিকে এই সেই করতে করতে। তো যাই হোক, বাবাই কলেজ চলে গেছে। আর লাঞ্চে কী কী আলটিমেট হয়েছিল জিনিসটা সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। ভাত, ডাল, এই যে কী যেন এটা, ভেন্ডি আলুয়ে তরকারি, এটা দই দিয়ে বানিয়েছিলাম। এখানে ঝিঙে আলু পেঁয়াজে পোস্ত, এই হচ্ছে মুগ ডাল, আর হচ্ছে সয়াবিন যেটা করেছি সেটা হচ্ছে রাত্রের জন্য। মানে একবারে কাজ করে রেখে দিয়েছি আর কি, কেননা দুপুরে পর আর ভালোও লাগে না, সন্ধ্যাবেলায় ভীষণ টায়ার্ড হয়ে যায়। এবার বসবো খেতে, খুব খিদেও পেয়েছে। তারপরে আবার বেটুর জন্য আম দই বানিয়ে রাখতে হবে, সে বলেই গেছে, কালকে বানিয়ে দিয়েছিলাম, তার বেশ ভালো লেগেছে, তাই সে বলেছে যে মাম্মা আজকেও বানিয়ে রাখবে, তো সেজন্য বানিয়ে রাখতে হবে। আগে ঝটপট খেয়ে নিই। উফ, ভীষণ গরম, ভীষণ ভীষণ। চলে এসো। বাবাই ভাত খেয়ে গেছে কলেজে, ও আবার কখন ফিরে পাঁচটা সাড়ে পাঁচটা, মানে ছটা বেজে যায় আবার। তো এখন আমি আবার কিচেনে এসেছি, কেননা এবার হচ্ছে বানাবো বেটুর জন্য ম্যাঙ্গো লস্যি, আম দই। দুটো বাচ্চা চোর আসার সময় হয়ে গেছে, আমাদের লাঞ্চও হয়ে গেছে, আমার বাসন ধোয়াও হয়ে গেছে, সব কাজ মোটামুটি সারা। এবার এটা বানিয়ে নিয়ে একটু বসবো, বসবোই বলি বসা হয় না। এবার এই আমটা তো সফট হয়ে গেছে, এই ছালটা খেয়ে নাও তো। এই ছালটা আবার ভালো করে দিতে পারিনি তো, আমার বড় ভালো করে খেয়ে নিতে পারে।
আসলে সারাদিন একটা কাজ নিয়ে বসে থাকলে তো হবে না, আর সকাল থেকে সারা দিন মোটামুটি কাজ চলতেই থাকে টুকটাক টুকটাক করে, কোন কাজটা ছেড়ে যে কোনটা করবো বুঝে উঠতে পারি না, একটার পর একটা চলতেই থাকে। তো তার মধ্যে এখানে সকালে কাজ সেরে স্নান টান করে এবার পরের কাজ করছিলাম। কাজের শেষ হবে না, তবে ব্লগটা চলতেই থাকবে।
বেটু চলে এসেছে স্কুল থেকে, এসে শুরু করে দিয়েছে লস্যি খাওয়া। এখনও স্নান টান করেনি, মানে স্নান টান না করে আগে শুরু হয়ে গেছে খাওয়া।
আর এখানে আমার জন্য আমার পতিদেব কি এনেছে,
হুম, দিলাম।
বাব্বাটা শুধু ঝগড়া খাওয়া নিয়ে,
হুম, পুরো শেষ করে দিচ্ছে।
গিভ অ্যান্ড টেক পলিসি। এটা হচ্ছে নারকেল চকলেট, আরেকবার খাইয়েছিল না? হুম, বেশ সুন্দর টেস্ট, অনেকদিন পর খাচ্ছি। যাবে স্নান করে নে, ফিনিশ।
তো বেটুরও খাওয়া দাওয়া স্নান সব হয়ে গেছে। এবার আমি একটু বসবো ইন্টারেস্টিং কোনো ভিডিও বানাতে। বাই the way তোমরা কিন্তু দেখতে থাকো, আমার শর্টসগুলো মিস করো না। আর চুপ।
পেয়ারা দিয়ে মেকআপ করবে।
তো চলো আজকের মতো ব্লগটাকে এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। Till then subscribe.
Tata tata, subscribe করো চ্যানেল ফ্যামিলি ফেসবুক, টাটা।